জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন গো বাবারা, পর্দার আড়ালের মা বাবারা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আল্লাহ পাক যেন আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠায় আছে গো বাবারা, মায়েরা, বইনেরা, আপনারা আল্লাহ পাকের হুকুমে আপনারা সবাই চলাফেরা করবেন, ইবাদত করবেন, আল্লাহ পাকের জিকির করবেন বাবারা মারা। আপনারা জন সবাই তো মুসলমান দুনিয়ার ভিতরে বাবারা। আপনারা মুসলমান হয়ে যদি আপনারা একজনকে খারাপ পথের থেকে ভালো পথে না আনতে পারেন গো বাবা, আপনারা তো মুসলমানের কোনো আইদাই পালন করলেন না রে বাবারা। আল্লাহ পাক বলছে, তুমি যেতে খারাপ হোক কিন্তু কে তো খারাপ না, এর কাজকর্মগুলা রে বাবা খারাপ। তো আমাদের করার কি উচিত রে বাবারা মারা? তাকে ওই রাস্তার থেকে তুলে এনে গো বাবা, তাকে মাইরা কাইটা তো আপনি বোঝাতে পারবেন না রে বাবারা। তাকে আপনি বুঝ জ্ঞান দিয়ে রে বাবারা, তাকে আয়দার মতো আল্লাহ পাকের রাসূলের পথে, দিনের পথে আনতে হলে তাকে বুঝ জ্ঞান দিয়ে আনতে হবে। তে যেভাবে চলতে চায় তাকে সেইভাবে চলিয়ে আনতে হবে রে বাবা। ঠিক আছে, আমি আর কথা বলবো না রে বাবা। গুরুতক্ত একটা কালাম বলবো, সেই কালামটা আপনারা শুনবেন কেমন হলো রে বাবারা, মারা, বোনেরা, আপনারা বলবেন দেশে এবং দেশের বিদেশে বাহিরে যে যে বিশ্বে আনাচে কানাচে যে যেখানে আছেন না কেন বাবারা, আমার কথাবার্তাতে সন্দেহে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন বাবা। গরুর দেশে চলো যাই, সেই দেশে নাই আপনা। তোমাদের অন্তরে মুর্শিদের ছবি, অন্তরে দয়ালের ছবি, সদাই কেন জপনা সেই দেশে নাই আপনা। গুরুর দেশে চলো যাই, সেই দেশে নাই আপনা। আরে সদাই অন্তরে দয়ালের ছবি, অন্তরে বকরের ছবি, সদাই কেন জপনা সেই দেশে নাই আপনা।
আরে গুরুর দেশে চলো যাই, সেই দেশে নাই আপনা। আরে টাকা পয়সা বাড়ি গারে কাহার সঙ্গে যাবে না, টাকা পয়সা বাড়ি গারে তোমার সঙ্গে যাবে না। বান্দা স্ত্রী পুতের বাই বেরাদার, বাবা স্ত্রী পুতের বাই বেরাদার, তোমার পাপের বাগি হবে না। গুরুর দেশে চলো যাই, সেই দেশে নাই আপনা। তোমার অন্তরে রাসূলের ছবি, অন্তরে মুর্শিদের ছবি, সদাই কেন জপনা, সেই দেশে নাই আপনা। তোমার গুরুর বাক্য করে লোক নামে ঠিকানা জানলে না, গুরুর বাক্য করে লোক নামে ঠিকানা বুঝলে না। তোমার দেনের ঘরে জ্বালিয়া দেখো, জ্বালালে কহি তো চিনলে না। গুরুর দেশে চলো যাই, সেই দেশে নাই আপনা। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কালামটা গুরুত্বক্ত কালামই বলছে, টাকা পয়সা বাড়ি গাড়ি তোমার কি সঙ্গে যাবে? কিছু যাবে না, একটা সুতাও তোমার সাথে দিয়ে দিতে পারবে না। একমাত্র তোমার আল্লাহ পাকের ইবাদত, আমল, বন্দেগি যা করবে তাই তুমি নিয়ে যেতে পারবে। তো আল্লাহ পাক বলতেছে, যদি আমারে পাইতে চাও আমাদের অলিদের বৈঠকে যেতে হবে, আমার অলির বৈঠকে যাও, বায়াত হও, রাসূলের হাতে বায়াত হও, রাসূলের বংশধরের হাতে বায়াত হও, মাওলা আলী, হাসান হুসান এদের হাতে বায়াত বহন করে তুমি দিনের পথে আসো। বায়াত একটা পাক পবিত্র জিনিস, বায়াত হও, রাসূলের দিনের পথে চলাফেরা করো, ইবাদত করো, নামাজ কালমা জিকির করো, আল্লাহর ইবাদতও করো, ইল্লও লাগবে বা এরা আপনারা বিল্লও লাগবে। আল্লাহ পাকের জিকির করবেন, কলমা পড়বেন, সবাই মুসলমান জন, সবাই আল্লাহ পাকের ইবাদত করতে হবে, এটাই হলো কামনা সবার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।